কাজ। আর এইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 1490। এটা হচ্ছে জিমিচুরেরটা, 1490, 14 দিন পরে। হ্যাঁ, আর এখন নিলে মাত্র 1490। যার লাগবে খালি নিয়ে নেবেন। বান্ডিল নিতে হবে, একটা বান্ডিল। হ্যাঁ, খুলে দাও একটা। আর এই যে দেখো রিং ডিজাইন, একেবারে সেম সবগুলো ডিজাইন, অনেক সুন্দর কাপড়ের মধ্যে মাত্র 1490। এটা দামিটা, এটা 1490। কালারগুলো আমি দেখাইতেছি, সেম কাজ, কাজের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 1490। তো বড় বড় সাইজের রেডিমেড ড্রেস পরে না, আমি মাঝে মাঝে আনি পেজের ড্রেসগুলো হয়। এটা হচ্ছে পেজের ড্রেস, আমার নিজের সমস্যা। প্রাইস হচ্ছে মাত্র 1490। শেষ। হ্যাঁ, অনেকগুলা। এই যে মাত্র বলবা নিয়ে নিবেন, এখন এই ভিডিওটার দাম বলবা নিয়ে নিবেন মাত্র 500 টাকা। আপনারা সালোয়ার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 750 টাকা দিয়ে দিলাম, মাত্র 750 টাকা। যে নিবেন মাত্র 550, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নিবেন, যে আগে নিতে পারেন। মাত্র 350 টাকা। 5 হাত উন্নাটা, উন্নাটা পাক্কা 5 হাত না, এটি আমি 550 টাকা করে বেশি। কয় কি কি কন আপনি? এইসব ড্রেস চাইলো 1800 2000 করে বানাইতে, তাহলে ভালো লাগবে এটা লগে। এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার ড্রেস, মাত্র 850। যার লাগে খালি লয়ে নেবেন, 850 টাকা, অনেক 50। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, 10 মিনিট পরে আর পাইবেন না। মাত্র 650, 10 মিনিট পরে সেটটাকে দিছি মাত্র 850। দ্রুত স্ক্রিনশট দেন, নাহলে পাইবেন না। 850 টাকা। আচ্ছা দিয়ে দাও ভিডিও। মাত্র 750, একটু পরে আর থাকবো না। স্ট্যান্ডার্ডের ভিতর একটা জামা, 38-40 বডি নেবেন, মাত্র মাত্র 550। প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ওয়ান পিসের দাম আছে 450 টাকা, থ্রি পিস দিলাম 450। মিলাই দিতে হবে, দাও দাও এটা দাও, মাত্র 350, 300 দাও ওই করে ওটাও মাত্র 350 টাকা। সবগুলোর ভিতরে এরকম রাবার পাবেন, ঠিক আছে? সুতি টু পিস, এগুলো কলার তো 350 দাও। সালোয়ার এটা মাত্র 350, যার লাগবে নিয়ে নেবেন। 350 ভালো লাগবে, মাত্র 350, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো আপডেটগুলো দেন ভাই, আপডেট ছাড়া চলে না। হ্যাঁ, মাত্র 350, যার লাগে নিয়ে নেবেন। কুচ 50, এই যে অনেক সুন্দর টু পিস বানিয়ে নিই, দিয়া লইবেন। এই যে মাত্র 350, টু পিস যারা নেবেন মাত্র 350। স্ক্রিনশট দেন, মাত্র 4 পিস জামা, মাত্র 650। তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, মাত্র 4টা জামা, ঠিক আছে? 750। কালার আছে 4টা, সাইজ আছে 4টা, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন।